শনিবার রাতে হামলা হয়েছে একবার এবং রবিবারে বিকালে আবার হামলা হয়েছে। রংপুরের গঙ্গাচড়া উপজেলায় গত শনিবার হিন্দু সম্প্রদায়ের পাড়াতে সাম্প্রদায়িক উদ্দেশ্যে যে হামলা, ভাঙচুর, লুটপাট হয়েছে, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাসভা তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা করছে। এবং এই হামলার সাথে যে সকল উগ্রবাদী সাম্প্রদায়িক গোষ্ঠী জড়িত তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ট্রাইব্যুনাল গঠন করে বিচার জোর দাবি জানাচ্ছে। এবং যে পনেরো বিশটি পরিবারের সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়েছে তাদেরকে পাকা বাড়ি নির্মাণ করে দিতে হবে এবং তাদের যে অর্থ স্বর্ণ লুটপাট হয়েছে তার লিস্ট করে যা ক্ষতি হয়েছে তার তিন গুণ সরকার মুক্তিকে দিতে হবে। শনিবার রাতে হামলা হয়েছে একবার এবং রবিবারে বিকালে আবার হামলা হয়েছে। তাহলে প্রশাসন হাত গুটিয়ে নীরব ভূমিকা করছে। আমরা ভিডিও এবং পত্রিকায় জানলাম যে সেখানে প্রশাসনের লোকজন ছিল, কিন্তু তারা ঠেকাইতে পারেনি। সংখ্যালঘুদেরকে বর্তমান অন্তর্বর্তী সরকার পূর্বের সরকারের মতো নেগলেক্ট এবং অবহেলা করতেছে। কিন্তু যে ধর্ম অবমাননা করছে তার শাস্তি হবে, কিন্তু তার জন্যে তার পরিবার কেন, তার সম্প্রদায় কেন, তার পাড়ার লোকজন কেন আক্রমণের শিকার হবে? পৃথক নির্বাচন এবং সংরক্ষিত আসন সংখ্যালঘুদের জন্য সেটা দিতে হবে। যদি এই সরকার সেটা না করে তাহলে আগামী জাতীয় সংসদ সহ সকল নির্বাচনে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় ভোট বর্জন করবে। একদল সাম্প্রদায়িক গোষ্ঠী পরিকল্পিতভাবে বছরের বছর ধরে এই মিথ্যা অজুহাতের খেলা খেল খেলতেছে। এটা শুরু হয়েছে শেখ হাসিনার আমল থেকে, এখনো চলমান।
গঙ্গাচড়ায় যারা হামলা করেছে তাদের প্রত্যেকের আমরা গ্রেপ্তার চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যেসব বাড়িঘরে ক্ষতিগ্রস্ত হয়েছে সেসব বাড়িঘর সরকারি খরচে পুনর্নির্মাণ এবং যে পরিমাণ ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ আমরা চাই। এ হলো আমাদের গঙ্গাচড়ার বিষয়। আর একই সঙ্গে আমরা যেটা চাই যে এ পর্যন্ত এই সরকার ক্ষমতায় আসার পরে সেই যশোর থেকে আরম্ভ করে রংপুরে সহ বিভিন্ন জায়গায় মাইনরিটি সম্প্রদায়ের উপরে যে হামলা হয়েছে, লুটপাট হয়েছে, সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ। সেই কারণে এই স্বরাষ্ট্রমন্ত্রীর আমরা পদত্যাগ দাবি করছি। একই সঙ্গে।